আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম দারুণ মজার চিতই পিঠার রেসিপি, তাও আবার পুরে ভরা। তো ভিতরের পুর সহ কিভাবে চিতই পিঠা আমি দু তিন রকম করব, তো চলুন দেখে নিই। তো আমি প্রথমেই দিয়ে দিয়েছি এক কাপের মতো ময়দা, হাফ কাপ গুঁড়ো দুধ এবং থ্রি ফোর্থ কাপ দিয়ে দিয়েছি আমি এখানে চিনি। তো পরে মনে হলো যে আর একটু বেশি বানাই, কারণ এক জায়গায় নিয়ে যাব, তাই পরে আরও হাফ কাপ আমি ময়দা অ্যাড করেছি আর সামান্য একটু লবণ অ্যাড করেছি। তো আমি এখানে দু রকমের ডো তৈরি করব, একটা চিনি দিয়ে আর একটা গুড় দিয়ে। তো সেমভাবেই আমি এখানে দিয়ে দিলাম ময়দা দেড় কাপ, দিয়ে দিলাম সেমভাবে গুঁড়া দুধ, এটা আমি একটু কম করব, তো এই এখানে দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ এবং দিয়ে দিয়ে দিব গুড়, আর গুড়টা আমি পরে অ্যাড করছি। তো প্রথমে আমি যে গুলাটা অ্যাড রেডি করে নিয়েছিলাম, তো সেটাকে আগে তৈরি করে নিচ্ছি। তো চিনি দিয়ে যেটা আগে তৈরি করব, তো সেটাকে প্রথমে সামান্য করে পানি দিয়ে আমি এটাকে ভালো মতো তৈরি করে নিচ্ছি। এটা তৈরি করতে মোটামুটি দু কাপের মতো পানি লেগেছে এবং পরে আমি আরও দু তিন টেবিল চামচের মতো পানি অ্যাড করেছি। মোট মানে পানির পরিমাণটা কিন্তু আমি বলে দিয়েছি। তো যাই হোক, খুব ভালো মতো এটাকে ফেটে নিতে হবে। তো যত ফেটবেন ততই এটার স্মুথ ভাবটা খুব ভালো হবে এবং বানাতে খুবই ভালো, মানে খুব সুন্দর হবে বানালে। আর খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি যে ঘন সেটাও না। তো আপনারা একটা বানালেই বুঝতে পারবেন যে কীরকম হলে মানে ছড়ানো যায়। কিছুটা চিতই পিঠা টাইপের এই গুলাটা কিন্তু তৈরি করতে হবে। তো যাই হোক, এখন আমার ওই গুলাটা হয়ে গিয়েছে। এখন আমি গুড় দিয়ে তৈরি করছি। তো সেমভাবেই জাস্ট উপরের যে পাটিসাপটার উপরের যে রুটি পিঠাটা থাকে, তো সেটার মধ্যে কিন্তু মিষ্টির পরিমাণটা একটু কমই থাকে, আর যেটা আমরা ভিতরে পুর ব্যবহার করব তো সেই পুরের মিষ্টিটা কিন্তু আরেকটু বেশি থাকে। তো সেটা বুঝে আসলে বানাতে হবে যে আপনারা কে কেমন সুগারটা খেতে চান বা মিষ্টিটা, তো সেই অনুযায়ী আসলে দিয়ে দেবেন। আর এখানেও আমি সল্ট অ্যাড করেছি, আর এখানে তো গুড় দিয়েছি চিনির বদলে। তো এই তো আমি সেমভাবে পানি এবং গুড় একটু টেস্ট করে দিয়ে দিচ্ছিলাম। তো যাই হোক, এভাবে আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। I hope miss fail করবেন না। আমি ওই প্রথমবারই করেছি, ভালো হয়েছে, তাই ভাবলাম যে আপনাদের সঙ্গেও শেয়ার করি। তো এই আর কি। তো ফার্স্ট টাইম করছি, আসলে এক জায়গায় যাব সে অনুযায়ী ভাবলাম যে একটু অনেক দিন খাইও না, তো মন চাইলো, তো সেই অনুযায়ী আসলে বানানো আর কি। তো এখন আমি একটা হাঁড়িতে পাউডার মিল্ক দুধের সঙ্গে পাউডার মিল্কও অ্যাড করেছি। তো আর দিয়ে দিলাম চাউলের গুঁড়ো এবং চিনিটা। এটা হচ্ছে আপনারা যে যেরকম পুর বা পিঠা তৈরি করবেন সেই অনুযায়ী ক্ষীর তৈরি করে নেবেন, মানে একটা খিসা বা ভিতরের পুর যেটা আমরা বলি, তো সেটা আসলে অ্যাড করে দেবেন। তো এই তো আমি সামান্য একটু ঘিও দিলাম, সামান্য একটু আপনারা চাইলে এলাচ পাউডারও অ্যাড করতে পারেন। আর চিনিটা টেস্ট বুঝে আসলে সেই অনুযায়ী দিয়ে দিতে হবে। ঘিটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। তো যাই হোক, এটা জাল দিতে দিতে একটু ঘন টাইপের হবে, একদম যখন মোটামুটি একটু ঠিক হয়ে আসবে সেই পর্যায়ে আপনারা এটাকে বন্ধ করে দেবেন চুলাটা। আর খুব অনবরত নাড়তে হবে যেন দলা পেকে না যায়। এটা হয়তো দেখতে দলা দলা লাগছে, পরে কিন্তু ঠিক হয়ে যাবে নাড়তে নাড়তে। তো যাই হোক, আমি প্রথমে অল্প আসলে বুঝতে পারিনি, অল্প করে গুলেছিলাম। তো আমার সেকেন্ড টাইম আবার গুলতে হয়েছিল, মানে ভিতরের পুরটা। তো যাই হোক, কিছু করার নাই, প্রথমবার করেছি তো আসলে বোঝা যায়নি। তো এই তো এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিয়েছি। এটা ঠান্ডা হলে কিন্তু আর একটু জমাট বেঁধে যাবে। তো এই তো আমার গুড় এবং চিনির যে দুটো আমি গোলা গুলে রেখেছিলাম সেই দুটো এখন বানানোর সময় হয়ে গেছে। তো আধা ঘন্টা রেখে দিয়েছিলাম, তো ফিরে আসলাম। মানে আধা ঘন্টা বলতে হালুয়াটা হতে যতটুকু টাইম লেগেছে। তো আমার কাছে গুড়েরটাই মনে হলো যে একটু আরেকটু কালার করে দিই, তো দেখতে ভালো লাগবে। তো আমার একটু ইয়েলো ফুড কালার ছিল বা অরেঞ্জ, তো সেটাই আমি একটু অ্যাড করে দিয়েছি। তো দেখতে খুব ভালো লাগবে বানানোর পর। তো খুব ভালো মতো মিক্সড করে নিতে হবে। তো আমার দুটোটার চিতই পিঠার গুলানো কিন্তু হয়ে গিয়েছে। তো ফিরে আসলাম পিঠা বানাতে। তো চলুন দেখে নিই। তো প্রথমে একটা সমান প্যান নিয়ে নেবেন বা ফ্রাই প্যান। তো এটার মধ্যে ব্রাশ দিয়ে সামান্য একটু তেল ব্রাশ করে নিতে হবে। আর দেখতে হবে যে চিতই পিঠার ব্যাটারটা এভাবে দেওয়ার পর ছড়ায় কিনা সুন্দরভাবে, তো তাহলেই বুঝতে পারবেন যে এটা পারফেক্ট হয়েছে। তো আমি প্রথমে যেটা দিয়েছি সেটা মনে হলো যে একটু ঠিকই লাগছিল, তখনই কিন্তু আমি সেই ওই যে বলেছিলাম দুই থেকে তিন টেবিল চামচের মতো পানি আবার অ্যাড করেছি। তো এখন দেখতে পাচ্ছেন সেকেন্ডটার মধ্যে কিন্তু একটু ছড়িয়েছে। তো সেই অনুযায়ী আসলে বুঝে দিতে হবে। তো যাই হোক, আমি যখন চিতই পিঠাটা একটু টেনে আসবে দেওয়ার পর তখনই কিন্তু আপনার এই ক্ষীরটা সঙ্গে সঙ্গে দিয়ে এটাকে আস্তে আস্তে করে উল্টে দিতে হবে, মানে ভাঁজ ভাঁজটা দিতে হবে আর একটু হালকাভাবে চেপে চেপে দিতে হবে। তো এভাবে আমার প্রথমে চিনিরগুলো বানিয়ে নিলাম, তারপর বানাবো এখন আমি গুড় দিয়ে। তো সেমভাবেই কিন্তু পিঠাগুলো বানিয়ে নিতে হবে। আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়েছে এবং যাদের এখানে নিয়েছি মানে আমার ননদের বাসায়, তারা কিন্তু সবাই পছন্দ করেছে এবং <laughs> তাদের বাসায় গেস্ট আসছিল, তারাও খুব পছন্দ করেছে। তো যাই হোক, <laughs> বানানোটা সার্থক হয়েছে প্রথমবার যেহেতু, তো খারাপ হয়নি। তো হয়তো বানাতে বানাতে আরও এক্সপার্ট হবো এই আর কি। তো এই আর কি। আর সেকেন্ড টাইম আমি রাইস এবং মিল্ক দিয়ে ঘন করে আবারও একটা মানে মানে বেশি করে ক্ষীর বানিয়ে নিয়েছি। আমার ক্ষীরটা কম পড়ে গিয়েছিল। তো যাই হোক, আপনারা বাসায় যেরকম বানাবেন একটু পরিমাণটা একটু বেশি করে কিন্তু ক্ষীরটা বানিয়ে নেবেন, কারণ ভিতরের পুরটা একটু বেশি বেশি হলে ভালো লাগে খেতে। আবার খুব বেশি দিলে কিন্তু আবার ভাজ দিতে ভালো লাগবে না। আর সমান সাইজের বানাতে চাইলে এরকম সমান একটা প্যান নিয়ে নিতে হবে, তাহলে সবগুলো পিঠার সাইজ সমান হবে আর দেখতেও খুব সুন্দর হবে। তো আমি দু তিন রকমের তো করেছি, তো আরেকটা আমি একটু ডিজাইন করব। আমার মন চাইলো যে অনেকেই তো করে দেখি, তো আমি নিজেও বানিয়ে দেখি। তো আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন যে আমি কোন ডিজাইনটার কথা বলেছি।
তো আমি গুড় দিয়েও বেশ কিছু পিঠা বানিয়ে নিয়েছি। তো মনে হলো যে একটা ডিজাইন করি। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম রাখতে হবে, একই ধাঁচে, যাতে সবগুলোর সমানভাবে হয় সেভাবে আসলে রাখতে হবে। তো এই তো আমি বলেছিলাম না একটা ডিজাইন করব, তো সেটাই প্রথমে আগে গুড়েরটা একটু ছিটিয়ে দিয়ে দিয়েছি। এখন আমি উপরে যে চিনির দিয়ে তৈরি করেছিলাম সেটা উপর থেকে দিয়েছি। প্রথমে গুড়েরটা হালকা যখন টেনে আসবে সেই পর্যায়ে চিনির ব্যাটারটা দিয়ে দিতে হবে এবং পরে আস্তে আস্তে এটাকে যখন টেনে আসবে সেই পর্যায়ে এটার মধ্যে ক্ষীর দিয়ে এটাকে ভাজ করে নিতে হবে। দেখতে পাচ্ছেন শুকিয়ে মানে একদম টেনে গিয়েছে একদম পারফেক্ট মতো। তো বুঝে নিতে হবে যে এই পিঠাটা কিন্তু একদম রেডি। তো এখন খালি উল্টানোর পালা পুরটা দিয়ে। তো দেখতেই তো পেলেন এই পিঠাটাও দেখতে খুবই সুন্দর হয়েছে, একটু ডিজাইন হয়েছে। <laughs> তো আমি আবার এক ক্ষীর বানাচ্ছিলাম, মানে পুরটা ভিতরে। তো আমার পুরটা কিন্তু শেষ হয়ে গিয়েছিল, তো আমি আবার একটু তৈরি করে নিচ্ছি, কারণ আমার আরও বেশ কিছু পিঠা বানানো বাকি ছিল। তো যাই হোক, আমি আবার চলে আসলাম, আমার পুরটা রেডি হয়ে গেছে। আর পুরটা কিন্তু মোটামুটি ঠান্ডা হলেই ভিতরে দিবেন, তাহলে ভালো হবে আর কি বানাতে। আর এই তো আমি বাকি যে চিনির এবং গুড়ের ইয়েগুলো ছিল ব্যাটারটা, সেগুলো দিয়ে বাকিগুলো বানিয়ে নিচ্ছি। আমি ভাবলাম যে আরেকটা ছোট প্যানে করে দেখি তো কীরকম হয়। আসলে ছোট প্যানে সুন্দর হয়েছিল, কিন্তু উল্টাতে একটু ভেজাল লাগছিল বা কেমন যেন একটু লালচে লালচে ভাব হচ্ছিল, তাই আর ভাবলাম যে থাক আগেরটাতেই করি। তো যাই হোক, এভাবে করে আমি সবগুলো পিঠা একে একে বানিয়ে নিচ্ছি। আপনারা ভালো লাগলে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো এই তো আমার পিঠাগুলো মোটামুটি বানানো হয়ে গিয়েছে। তো আর আর অল্প ছিল, সেগুলো আর বানাতে ইচ্ছে করছিল না। তো যে কয়টা হয়েছে তো সেগুলোই আপনাদের সঙ্গে একটা কেটে পরিবেশন করছি। I hope আপনাদেরও ভালো লাগবে। আর খেতে সত্যি খুব মজা হয়েছে, মানে কি আর বলবো, <laughs> মানে ক্ষীরটা যে এত টেস্ট হয়েছে আর সুগারের পরিমাণটা একদম ঠিক ছিল। তো অবশ্যই ভালো লাগলো বাসায় কিন্তু বানিয়ে দেখবেন। I hope আপনাদেরও ভালো লাগবে। আর মেহমান অতিথি আপ্যায়নেও এই পিঠাটা রাখতে পারেন, ঈদের সময়ও রাখতে পারেন। তো যাই হোক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য রইল অনেক দোয়া। আল্লাহ হাফেজ। Thank you for watching.